আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো সাহু সিজদা। নামাজের কিছু কিছু ভুলের ক্ষতিপূরণের জন্য সাহু সিজদার বিধান রাখা হয়েছে। এ বিষয়ে মূল কথা এই যে, ভুলে বা ইচ্ছাক্রমে নামাজের কোনো রোকন ছেড়ে দিলেই নামাজ বাতিল হয়ে যায়। সাহু সিজদা তার ক্ষতিপূরণ হয় না, বরং নতুনভাবে নামাজ পড়া ফরজ। নামাজের কোনো ওয়াজিব ইচ্ছাক্রমে ছেড়ে দিলে নামাজ ফাসিদ হয়ে যায়। সাহু সিজদায় তার ক্ষতিপূরণ হয় না, বরং নামাজ দোহরানো ওয়াজিব। যদি ভুলক্রমে নামাজের কোনো ওয়াজিব ছেড়ে দেয় কিংবা নামাজের ফরজে কোনো পরিবর্তন ঘটায়, তাহলেই শুধু সাহু সিজদা ওয়াজিব হবে এবং তা দ্বারা নামাজের ক্ষতিপূরণ আদায় হয়ে যাবে। সুতরাং এক, যদি ফরজের প্রথম দুই রাকাত কিরাত পড়ে পড়া ভুলে যায় এবং শেষ দুই রাকাতে তা আদায় করে, তাহলে নামাজ হয়ে যাবে এবং সাহু সিজদা ওয়াজিব হবে, কেননা ফরজের যে কোনো দুই রাকাতে কিরাত পড়া হলো ফরজ, আর প্রথম দুই রাকাতে পড়া হলো ওয়াজিব। দুই, যদি নফল ও বিতরের কোনো এক রাকাতে এবং ফরজের প্রথম দুই রাকাতে বা এক রাকাতে ফাতিহা ভুলে যায় কিংবা ফাতিহার সঙ্গে সূরা মেলাতে ভুলে যায়, তাহলে সাহু সিজদা ওয়াজিব হবে। তিন, যদি ফাতিহা দুইবার পড়ে তাহলে সূরাকে বিলম্বিত সূরাকে বিলম্বে যুক্ত করার কারণে সাহু সিজদা ওয়াজিব হবে। চার, যদি কোনো রাকাতে ভুলে এক সিজদা দিয়ে পরবর্তী রাকাতে চলে যায় এবং সেখানে তিন সিজদা দেয়, তাহলে নামাজ সহি হয়ে যাবে, তবে সাহু সিজদা ওয়াজিব হবে। পাঁচ, নফল বিতির ও ফরজের প্রথম বৈঠক ভুলে গেলে সাহু সিজদা ওয়াজিব হবে। ছয়, যদি তাশাহুদ পড়া ভুলে যায় কিংবা রুকুর আগে ভিতরের কুনুত পড়া ভুলে যায় কিংবা কুনুতের তাকবীর ভুলে যায়, তাহলে সাহু সিজদা ওয়াজিব হবে। সাত, ইমাম যদি ভুলে জাহরি নামাজে সিররি কিরাত পড়েন কিংবা সিররি নামাজে জাহরি কিরাত পড়েন, তাহলে সিজদা ওয়াজিব হবে। আট, যদি প্রথম বৈঠকে তাশাহুদের পর দুরূদ পড়া হয় কিংবা এক রুকন সময় পরিমাণ নীরবে বসে থাকে, তাহলে সাহু সিজদা ওয়াজিব হবে। সাহু সিজদার সুরত। সাহু সিজদা ওয়াজিব হলে শেষ বৈঠকে তাশাহুদের পর ডান দিকে একটি সালাম দিবে এবং তাকবীর বলে নামাজের মতো দুটি সিজদা করবে। তারপর বসে ওয়াজিব তাশাহুদ পড়বে এবং দুরূদ পড়বে এবং নিজের জন্য দোয়া করবে। তারপর ডানে এবং বামে নামাজ থেকে বের হওয়ার সালাম দেবে। তাশাহুদের পর যদি সালাম না ফিরিয়ে সাহু সিজদায় চলে যায়, তাহলে নামাজ তো হয়ে যাবে, তবে মাকরুহ তানজিহি হবে। ফরজ বা ওয়াজিব তরক হলে নামাজের ভিতরে থাকা অবস্থায় যথাসম্ভব তা কাজা করতে হবে। যদি মনে না পড়ে এবং নামাজ থেকে বের হয়ে যায়, তাহলে ফরজের ক্ষেত্রে নামাজ বাতিল হয়ে যাবে, ওয়াজিবের ক্ষেত্রে বাতিল হবে না। নামাজের মাঝে সন্দেহের মাসালা।
নামাজের মাঝে যদি সন্দেহ আসে এবং চিন্তা করে সন্দেহ দূর করে, কিন্তু চিন্তা এক রোকন পরিমাণ দীর্ঘ হয়ে যায়, তাহলে পরবর্তী ফরজ বা ওয়াজিব বিলম্বিত হওয়ার কারণে সাহু সিজদা ওয়াজিব হবে। চিন্তার পরিমাণ এক রোকনের কম হলে সিজদা ওয়াজিব হবে না, কেননা এতটুকু চিন্তা না করে উপায় থাকে না। যদি নামাজের মাঝে রাকাত সংখ্যা নিয়ে সন্দেহ হয় এবং সন্দেহ পিছনে এক বা দুইবার মাত্র হয়ে থাকে, তাহলে নামাজ বাতিল হয়ে যাবে এবং নতুন করে নামাজ আদায় করতে হবে। যদি এ সন্দেহ পিছনে বারবার হতে থাকে এবং অভ্যাস পরিণত হয়ে যায়, তাহলে তার এ প্রবল ধারণার উপর আমল করবে। যদি কোনো সংখ্যার উপর প্রবল ধারণা না হয়, তাহলে কম সংখ্যার উপর আমল করবে এবং প্রত্যেক রাকাতের পর বসবে যেটা শেষ রাকাত হওয়ার সম্ভাবনা আছে, আর সাহু সিজদা দেবে। নামাজ শেষ হওয়ার পরে রাকাত সংখ্যা নিয়ে সন্দেহ হলে নামাজ বাতিল হবে না। নামাজ শেষ হওয়ার পর যদি নিশ্চিত হয় যে কোনো রাকাত ছুটে গেছে, তাহলে নামাজ পরিপন্থী কোনো কাজ না করা পর্যন্ত ওই রাকাত পড়ে নেবে। আর নামাজের পরিপন্থী কোনো কাজ করে থাকলে পুনরায় নামাজ পড়ে নেবে। পরিপন্থী কাজ বলতে বোঝানো হয়েছে কথা বলা কিংবা কিবলা থেকে ফিরে যাওয়া। শেষ রাকাতের পর দাঁড়ানো। যদি তুমি শেষ বৈঠকে ভুলে অতিরিক্ত রাকাতের জন্য দাঁড়িয়ে যাও আর সিজদায় যাওয়ার আগে মনে পড়ে যায়, তাহলে তোমার কর্তব্য হলো শেষ বৈঠকে ফিরে আসা এবং সাহু সিজদা দেওয়া। আর যদি রাকাতের সিজদা দিয়ে ফেলো, তাহলে তোমার ফরজ বাতিল হয়ে যাবে এবং নামাজটি নফল হয়ে যাবে। এখন আরেক রাকাত যোগ করে নাও যাতে দুই রাকাত নফল হয়ে যায়, তবে সাহু সিজদা ওয়াজিব হবে না। যদি তুমি ফরজের বা বিতরের প্রথম বৈঠক ভুলে সোজা হয়ে দাঁড়িয়ে যাও, তাহলে বৈঠকে ফিরে না এসে স্বাভাবিক নিয়মে নামাজ শেষ করবে এবং সাহু সিজদা দেবে। সোজা দাঁড়িয়ে যাওয়ার পর যদি বৈঠকে ফিরে আসো, তাহলে নামাজ ফাসিদ হবে না, তবে সাহু সিজদা ফাসিদ ওয়াজিব হবে। উভয় ক্ষেত্রে কারণ অবশ্য ভিন্ন, সেভাবে তুমি ভেবে দেখো। আর যদি সোজা দাঁড়ানোর আগে মনে পড়ে যায়, তাহলে তুমি বৈঠকে ফিরে আসবে। যদি দাঁড়ানোর কাছাকাছি চলে গিয়ে থাকো, তাহলে সাহু সিজদা ওয়াজিব হবে। আর যদি বসার কাছাকাছি থাকো, তাহলে সিজদা ওয়াজিব হবে না। যদি শেষ বৈঠকের পর অতিরিক্ত রাকাতের জন্য দাঁড়িয়ে যাও আর সিজদায় যাওয়ার আগে মনে পড়ে, তাহলে বৈঠকে ফিরে আসা তোমার কর্তব্য। আর যদি সিজদায় চলে গিয়ে থাকো, তাহলে তোমার ফরজ বাতিল হবে না, কেননা শেষ বৈঠক হয়ে গিয়েছে। এখন তুমি ইচ্ছা করলে আরেকটি রাকাত যোগ করতে পারো, যাতে দুই রাকাত নফল হয়ে যায়। যদি আরেক রাকাত যোগ করে নাও, তাহলে এই রাকাতটি বেকার হলো। তবে উভয় সুরতে তোমার সাহু সিজদা করতে হবে। কয়েকটি মাসালা। এক, ইমামের ভুলে ইমাম ও মুক্তাদি উভয়ের উপর সাহু সিজদা ওয়াজিব হয়, কিন্তু মুক্তাদির ভুলে ইমাম ও মুক্তাদি কারো উপরই সিজদা ওয়াজিব হয় না। দুই, মাসবুক যদি ইমামের পর কোনো ভুল করে, তাহলে তার উপর সাহু সিজদা ওয়াজিব হবে। তিন, সাহু সিজদা ওয়াজিব হওয়ার পর ইচ্ছাকৃতভাবে তা ছেড়ে দিলে গুনাহ হবে এবং নামাজ দোহরানো ওয়াজিব হবে। চার, একাধিক ভুলের জন্য দুই সিজদাই যথেষ্ট। পাঁচ, সাহু সিজদা না দিয়ে যদি নামাজ শেষে সালাম করে ফেলে, তবে নামাজ পরিপন্থী কোনো কাজ না করা পর্যন্ত সাহু সিজদা দেবে, আর নামাজ পরিপন্থী কোনো কাজ করে ফেললে সাহু সিজদা রহিত হয়ে যাবে। ছয়, চার রাকাত নামাজে যদি দুই রাকাত নামাজের পর শেষ রাকাত ভেবে সালাম করে ফেলে এবং তারপরে মনে পড়ল পরবর্তী নামাজ চালিয়ে যাবে এবং সাহু সিজদা দেবে। সাত, জুমা ও ঈদে বড় জামাত হলে সাহু সিজদা রহিত হয়ে যায়, কেননা তাতে ইন্তিশার হওয়ার আশঙ্কা থাকে। আট, ইমাম সাহু সিজদা থেকে ফারিগ হওয়ার পর সালামের আগে যদি কেউ ইক্তিদা করে তবে ইক্তিদা সহিহ হয়ে যাবে, কিন্তু মুক্তাদির উপর সিজদা ওয়াজিব হবে না। নয়, সাহু সিজদার হালতে ইমামের ইক্তিদা করলে মুক্তাদিকেও ইমামের অনুসারে সিজদা করতে হবে। দ্বিতীয় সিজদায় শরিক হলে ইমামের সঙ্গে দ্বিতীয় সিজদা করতে হবে, প্রথম সিজদায় কাজা করতে হবে না। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।